আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের 69 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 7 English chapter 7 activity 7.3 using verbs easily, page number 69। Activity 7.3, look at the picture again and make sentences using the following clues. ছবিটা আবার দেখো এবং তা থেকে বাক্য রচনা করো। Then write whether the verbs express an action or a state. এরপর যে ক্রিয়াপদটি আছে সেটা কোনো কাজ অথবা অবস্থা বোঝাচ্ছে তা লেখো। One on each is done as an example. উদাহরণস্বরূপ একটি উত্তর করে দেওয়া হলো, ঠিক আছে? তো এখানে কিছু ক্লুজ আছে, তারপর হচ্ছে সেন্টেন্স আছে এবং এক্সপ্রেসিং অ্যাকশনস অর্থাৎ স্টেটস কোন অবস্থা আছে সেটা এখানে দেওয়া আছে, তোমাদের হচ্ছে এগুলো লিখতে হবে। তো দেখো, প্রথমে আমরা ক্লুজ বা সূত্রগুলো দেখি। The man in the cloth store buy, অর্থাৎ কাপড়ের দোকানে ব্যক্তিটি কেনে। সেন্টেন্সটা কি? The man is buying a dress, অর্থাৎ লোকটি একটি পোশাক কিনছে। এখানে এক্সপ্রেসিং অ্যাকশনস বা স্টেটস অর্থাৎ কাজ বা অবস্থাটা কি হবে? এটা হচ্ছে একটা অ্যাকশন, এটা হচ্ছে একটা কাজ। Because the verb tells what the person is doing, কারণ এখানে লোকটি কি করছে তা হচ্ছে ক্রিয়াপদে বলা হচ্ছে, ঠিক আছে? এভাবে করে বাকি যে খালি ঘরগুলো আছে এগুলো তোমাদের পূরণ করতে হবে। আরেকটা দেওয়া আছে, আমরা দেখি। The open space in the market spacious, অর্থাৎ মার্কেটের যে ওপেন স্পেস মানে বাজারে খোলা জায়গা রয়েছে সেটা হচ্ছে প্রশস্ত, ঠিক আছে? এরপর দেখো আমাদের এখানে আছে কি the market is spacious, অর্থাৎ বাক্যটা হচ্ছে কি বাজারের জায়গাটি প্রশস্ত। এটা একটা স্টেট, অর্থাৎ এটা হচ্ছে একটা অবস্থা বোঝাচ্ছে। Because the verb indicates how the market is, কারণ এখানে যে ক্রিয়াপদ আছে সেটা বোঝাচ্ছে যে বাজারের অবস্থাটা কেমন বা বাজারটা কেমন সেটা। বাকি ছকগুলো এখন আমরা পূরণ করব। দেখি আমাদের দ্বিতীয় সেন্টেন্সটা ছিল, ক্লুজটা ছিল the two women in the jewellery shop choose, অর্থাৎ দুজন মহিলা গহনার দোকানে তারা পছন্দ করা। দেখো সেন্টেন্সটা হবে the two women are choosing jewellery, অর্থাৎ দুজন মহিলা গহনা পছন্দ করছে। এটা হচ্ছে একটা অ্যাকশন বা কাজ, কারণ because the verb tells what the two women are doing, কারণ এখানে ক্রিয়াপদটি বলছে যে ওই দুজন মহিলা কী করছে। তারপর the little girl eat a banana, ছোট্ট মেয়েটি তারপর একটা কলা খাওয়া, এটা হচ্ছে ক্লু দেওয়া আছে। তাহলে সেন্টেন্সটা হবে the little girl is eating a banana, ছোট্ট মেয়েটি কলা খাচ্ছে। এটাও একটা অ্যাকশন বা হচ্ছে একটা কাজ, because the verb tells what the little girl is doing, কারণ এখানে ক্রিয়াপদটা বলছে যে মেয়েটা কী করছে। এটা তো আমি একটু আগেই দেখলাম, আর দুটো বাকি আছে। The cleaner clean, অর্থাৎ পরিষ্কারকারী এবং হচ্ছে পরিষ্কার। তো সেন্টেন্সটা হবে the cleaner is cleaning, অর্থাৎ পরিষ্কারকারী পরিষ্কার করছে।
এটা একটা অ্যাকশন, এটা একটা কাজ, because the verb tells what the cleaner is doing, কারণ এখানে ক্রিয়াপদটি বলছে যে পরিষ্কারকারী কী করছে। সর্বশেষ যেটা আছে, the security guard R check, অর্থাৎ নিরাপত্তা প্রহরী এবং তল্লাশি। সেন্টেন্সটা হবে the security guard is checking, অর্থাৎ নিরাপত্তা প্রহরী তল্লাশি চালাচ্ছে। এটা একটা অ্যাকশন বা কাজ, because the verb tells what the security guard is doing, কারণ এখানে ক্রিয়াপদটি বলছে যে নিরাপত্তা প্রহরী কী করছে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব activity 7.4, in pairs or groups, see the examples first in the box below, then discuss and write how auxiliary verbs are helping the principal verbs in the sentences that follow. আমরা হচ্ছে এই কাজটা আগামী ক্লাসে করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 7 English chapter 7 using verbs easily activity 7.3 page number 69। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।